আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইমানের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। রোজা বা সিয়াম ইসলামের পাঁচটি প্রধান স্তম্ভের মাঝে একটি। স্বয়ং কুরআনেই আল্লাহ তাআলা সিয়াম পালন করার জন্য মুমিন বান্দাদের নির্দেশ দিয়েছেন। ইরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের আগের লোকদের প্রতি ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। পাশাপাশি রোজার গুরুত্ব বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসও বর্ণিত হয়েছে। তন্মধ্যে পাঁচটি গুরুত্বপূর্ণ ও তাৎপর্যবহ হাদিস নিয়েই আলোচনা থাকছে আজকের ভিডিওতে। জাহান্নামের আগুন থেকে বাঁচতে রোজা ঢাল স্বরূপ। সিয়াম সাধনার মাস রমাদানে জাহান্নামের দরজা বন্ধ থাকার বিষয়টি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রোজা হলো ঢাল। সুতরাং কেউ যেন নির্লজ্জ কাজ ও মূর্খপনা কথা না বলে। যদি কেউ তার সাথে ঝগড়া করতে আসে বা তাকে গালি দেয়, তখন যেন সে বলে দেয়, আমি রোজাদার। আমার সত্তার কসম, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের সুঘ্রাণ থেকেও বেশি উৎকৃষ্ট, কারণ সে আমার জন্য তার খাবার, পানীয় এবং শারীরিক চাহিদা ছেড়ে দিয়েছে। রোজা আমার জন্য, আর আমি সেটির প্রতিদান দেব। উক্ত হাদিসে রোজাকে গুনাহ থেকে বাঁচার ঢাল বলা হয়েছে। যুদ্ধের ময়দানে ঢাল যেমন একজন যোদ্ধার প্রাণ বাঁচানোর মাধ্যম হতে পারে, তেমনি রোজাও একজন মুমিনের গুনাহ থেকে বাঁচার জন্য ঢালস্বরূপ হবে। হযরত উসমান বিন আবুল আস থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রোজা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢালস্বরূপ, যেমন যুদ্ধের সময় নিজেকে রক্ষা করার জন্য তোমাদের ঢাল থাকে। অতীতের গুনাহ মাফের মাধ্যম। রোজা মানুষকে যেমন গুনাহ থেকে ফিরিয়ে রাখে, তেমনি পূর্বের গুনাহ মাফের মাধ্যম হতে পারে। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঈমান অবস্থায় আল্লাহ তাআলার সন্তুষ্টি ও সওয়াবের নিয়তে রমজানে রোজা রাখবে, তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। তাই তো এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইস্তেগফার করার তালিম দিয়েছেন। গুনাহের কাফফারা। রমজানের রোজা কেবল গুনাহ মাফির কারণেই নয়, বরং গুনাহের কাফফারা হিসেবেও কাজ করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজানের মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা হয়ে যায়। শর্ত হলো কবিরা গুনাহসমূহ থেকে বিরত থাকতে হবে।
অর্থাৎ যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, জুমার নামাজ আদায় করবে, রমজানের রোজা রাখবে, তাদের জন্য বিশেষ পুরস্কার হচ্ছে এই সকল আমলের মধ্যবর্তী সময়ে কৃত সকল সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ। রোজাদারদের বিশেষ মর্যাদার কথা বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। তন্মধ্যে একটি হচ্ছে রাইয়ান নামক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ। হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে। কিয়ামতের দিন রোজাদাররা উক্ত দরজা দিয়ে প্রবেশ করবে, তারা ছাড়া অন্য কেউ উক্ত দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। রোজাদাররা কোথায় এই বলে ডাকা হবে, রোজাদাররা দাঁড়াবে, তারা ছাড়া অন্য কেউ উক্ত দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। যখন তারা উক্ত দরজা দিয়ে প্রবেশ করবে তখন সেটিকে বন্ধ করে দেওয়া হবে, কিছুতেই অন্য কেউ আর প্রবেশ করতে পারবে না। আল্লাহর দিদার লাভ। একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় পাওয়াই হচ্ছে আল্লাহর সাক্ষাৎ। পুরো জীবন জুড়ে যেই মালিকের ইবাদত করা হচ্ছে সেই মালিকের দিদারের চেয়ে আর কি বা পাওয়া হতে পারে? আর এই চাওয়ারই পরিপূর্ণতা মিলবে রোজার মাধ্যমেই। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রোজাদারদের দুটি আনন্দের সময় আছে, যে দুটি সময় তারা আনন্দ করবে। একটি হলো ইফতারের সময়, অপরটি হলো আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সময়। বুখারী শরীফের 5927 নং হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্যই, রোজা ছাড়া। রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি দিব। আর আল্লাহর দেয়া প্রতিদান যে কত বড় হতে পারে তা কোনো অন্তরই কল্পনা করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করুন। আমিন।